হলো পদ্মা নদী, আপনারা সবাই দেখবেন। বড় নদী এটি। এটা নৌকা যাচ্ছে, ট্রলার যাচ্ছে নদীতে, লোকজন যাচ্ছে দেখেন। বিশাল বড় নদী। আর এই মাথাও নদী আছে, বড় নদী, দেখেন আপনারা সবাই। সব কচুরি কচুরি যাচ্ছে, সব ভেসে ভেসে যাচ্ছে। হলো বড় নদী, অনেক বড় নদী দেখেন, বিশাল বড় নদী, অনেক বড়। ওই নদীও মেলা বড়, অনেক বড় নদী দেখেন। দূরে নৌকা রয়েছে, নৌকাটা ঠিক করে আবার নদীতে চালাবে। এলো জমি, বড় দুলাভাইকে জমি এটি, আপনারা সবাই দেখবেন। আর এই নদী অনেক বড় নদী, বিশাল বড় নদী। ওই নদীতে, এই নদীতে নৌকা চলে, জাহাজ চলে। আর ওই পাশে খেয়া পাড়া পাড়া পার করে লোকজন। আপনারা সবাই দেখবেন আমার এই ভিডিওটা, দেখে যদি ভালো লাগে তো কমেন্ট করে জানান, আর বেশি বেশি করে শেয়ার করেন। অনেক বড় নদী, কচুরি, কতগুলো কচুরি, বিশাল বড় নদীর এই কচুরি যাচ্ছে ভাইসে ভাইসে।
প্রচুর বেশি বেশি যাচ্ছে। দেখেন আপনারা সবাই, আপনারা সবাই দেখবেন। অনেক বড় নদী। এই পাশে নদীতে এই পাশে লোকজন পার পার করে। ফুলবাড়ি ঘাট, ঘাটেতে পার করে লোকজন। আপনারা সবাই দেখবেন, দেখে যদি ভালো লাগে কমেন্ট করে জানান আর বেশি বেশি করে শেয়ার করেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।